মুসলিম জাতির মহান পিতা নবী ইব্রাহিম আলাইহিসসালাম, তার সন্তান ইসমাইল আলাইহিসসালাম, তারই বংশে জন্ম শেষ ও শ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের পবিত্র স্মৃতিকে কেন্দ্র করে লক্ষ লক্ষ হাজিগণ মহান রবের মেহমান হিসেবে হজের ময়দানে নিজেদেরকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে উজাড় করে দিচ্ছেন। পবিত্র কাবা গৃহ, makka, madina, Mina, Muzdalifah ও আরাফাতের ময়দান সহ বহু স্মৃতি বিজড়িত বহু স্থান আজ মুসলমানদের পদভারে মুখরিত। প্রতি বছরের মতো এবারও ঘুরে ফিরে এসেছে পবিত্র হজের মৌসুম। মুসলিম জাতির অন্যতম করণীয় হল হজ। প্রশ্ন হল, কার স্মৃতিকে কেন্দ্র করে এই হজের রীতিনীতি পালিত হয়? আমরা এখন কথা বলবো একটি ছোট্ট বালকের বিষয়ে। কোন সেই পবিত্র বালক যার পায়ের আঘাতে পৃথিবীর বিশুদ্ধতম পানির ফোয়ারা জমজম কূপের জন্ম হয়েছিল? কার স্মৃতিকে কেন্দ্র করে qurbani প্রথা চালু হলো, ঈদুল আজহার প্রচলন হলো? কার স্মৃতিকে কেন্দ্র করে হাজিগণ শয়তানকে প্রতীকী পাথর নিক্ষেপ করেন? কে সেই পবিত্র শিশু পবিত্র কাবাঘর সংস্কারে ভূমিকা রেখেছিলেন? পবিত্র হজের অনেক রীতিনীতি শুরু হয়েছিল তার স্মৃতিকে উপলক্ষ করে। সাফা মারওয়া পর্বত প্রদক্ষিণ করা, একদার পর্বতময় জনহীন অনুর্বর মরুপ্রান্তর makka, সেই makka মুসলমানদের তীর্থস্থানে পরিণত হওয়া একটি শিশুর জীবনের সাথে স্মৃতিময়। তার বংশে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল। এসব মহান ঐতিহাসিক বিষয়ের সাথে এক ছোট্ট বালকের নাম জড়িত। তার নাম ইসমাইল, ইসমাইল আলাইহিসসালাম। আজ শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই সব মহান মানুষদের। মহান রব সম্মানিত হাজিগণদের হজ কবুল করেন এবং আমাদের জন্য বরকতের ফয়সালা করেন। আমিন।